বলিউডের বহুল প্রতীক্ষিত জাওয়ান সিনেমায় বিশ্বজোড়া সাফল্যের পর যেন আরও উজ্জ্বল হয়ে উঠেছে দক্ষিণের জনপ্রিয় পরিচালক অ্যাটলি কুমার। বর্তমানে পুষ্পা খ্যাত আল্লু অর্জুনকে নিয়ে নতুন সিনেমার প্রস্তুতিতে ব্যস্ত এই নির্মাতা। কিন্তু এখানেই শেষ নয়, এবার নাকি কেজিএফ তারকা যশকে নিয়ে আসছেন তার পরবর্তী ছবিতে। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডের এক সাক্ষাৎকারে এমনটি জানিয়েছেন অ্যাটলি। তিনি জানান, বেঙ্গালুরুতে যশ সহ চলচ্চিত্র জগতের অনেক বন্ধু রয়েছে তার। অ্যাটলি কুমার বলেন, এখানে আমার খুব ভালো বন্ধু আছে, সিনেমার বন্ধু। তাদের মধ্যে যশ স্যার আমার একজন ভালো বন্ধু। তার এবং তার কাজের প্রতি আমার অগাধ শ্রদ্ধা। ভবিষ্যতে একসঙ্গে যশকে নিয়ে কাজ করার ইঙ্গিত দিয়ে অ্যাটলি বলেন, দেখা যাক সামনে কিছু একটা হতে পারে কিনা। ইতিমধ্যেই অ্যাটলির সাক্ষাৎকার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এখানে যশ এবং অ্যাটলিকে একসঙ্গে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন ভক্তরা। এর আগে 2024 সালে তাদের আগের একটি সাক্ষাৎ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। এদিকে যশ বর্তমানে পরিচালক গীতু মোহন দাসের আসন্ন ছবি টক্সিক সিনেমার শুটিং করছেন। ছবিটি 2026 সালের মার্চ মাসে প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা রয়েছে। পাশাপাশি তাকে আগামী বছর রাবণের ভূমিকায় নিতেশ তিওয়ারির রামায়ণ পার্ট 1-এও দেখা যাবে।